আসসালামু আলাইকুম, welcome to my channel Pinky's Gallery. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে আমি সাভারের আশুলিয়ার আরেকটি অসাধারণ স্থান দেখাবো, যেটি কিনা অনেকটা সিলেটের চলন বিলের মতো দেখতে। এই বিলটি অত্যন্ত মনোরম ও প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ, যা ভিডিও বা ছবিতে কোনোভাবেই দেখানো সম্ভব নয়। এই বিলকে ধলাই বিল বলা হয়। এটি আশুলিয়া থানার ডগরতলীতে অবস্থিত। এই বিলটি অনেকটা সিলেটের চলন বিলের মতো হওয়ায় প্রতিদিন অনেক মানুষ এখানে ঘুরতে আসে। এখানে স্পিডবোট, ছোট ছোট নৌকা ও ট্রলারের সুবিধা রয়েছে। আপনারা চাইলে ভাড়ার বিনিময়ে পুরো বিলটি ঘুরে ঘুরে দেখতে পারেন। এখানে বেড়াতে এসে অনেকেই গোসল করে থাকে, কারণ বিলের মধ্য দিয়ে একটি সরু রাস্তা বয়ে গেছে এবং বিলটির পানিও অনেক স্বচ্ছ। কিন্তু রোডের কিছুটা অংশ পানিতে ডুবে গিয়েছে, যার ফলে রোডটি খুব পিচ্ছিল ও শ্যাওলাযুক্ত। অবশ্যই আপনারা আসলে সাবধানতা অবলম্বন করবেন, কারণ প্রতি বছর অসাবধানতার ফলে অনেকেই পা পিছলে পড়ে পানিতে ডুবে মৃত্যুবরণ করে। এই বিলে আমি সকাল সকালই ঘুরতে গিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন আমার ছেলে এখানে গোসল করছে। ছোট মানুষ, তাই রোডে বসে গোসল করে নিচ্ছে। এটি ছিল সাভারের আশুলিয়ার ধলাই বিলের সকাল। এই জায়গার বিকেলের দৃশ্য কেমন তা নিয়ে আমি আরও একটি ভিডিও শেয়ার করব। বর্ষা শেষ হওয়ার আগেই অবশ্যই এখানে এসে ঘুরে যাবেন। এর আগেও এই রোডের আরেকটি স্পট নিয়ে আমি ভিডিও করেছিলাম, তা হলো স্বপ্ন ছোঁয়া জলকুটির। চাইলে দেখে নিতে পারেন। আপনারা যারা এখানে আসবেন তারা অবশ্যই বিলের পাশাপাশি জলকুটিরেও ঘুরে যাবেন। আশা করি ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।